ভাইয়া এসি তো পুরা পাহাড় দিয়ে রাখছেন, মানে কি অবস্থা বলেন তো? আপনি কখনো তো এসির ভিডিও তেমন একটা করেন না, সাধারণত আপনি হচ্ছে পাইকারি সেলটা করেন, তো যারা আসলে খুচরা নেবে তাদের জন্য কি সুযোগ সুবিধা ভাইয়া বলেন তো?
হ্যাঁ, আমি খুচরাতে আমি তো পাইকারি বিক্রি করি সবসময়, মানে হোলসেলে দোকানদার কাছে সেল করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এই বছর থেকে খুচরো বিক্রি করা শুরু করছি, এবং সেটা ধরেন Gree AC বা Haier AC, inverter non inverter, অথবা জেভিকো এসি, অথবা মিডিয়া এসি, জেনারেল এসি বা হাইসেন্স এসি, যেই ব্র্যান্ডে নিয়ে নেন, Gree, হাইসেন্স, হায়ার, জেভিকো এবং জেনারেল এসি, মিডিয়া এসি, এগুলি আমি পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Haier AC, হুম হুম,
এখন থেকে রিটেলও বিক্রি করবো, বাট রেটটা থাকবো পাইকারি রেটই, মানে এক পিসও কিনতে পারবেন আপনারা পাইকারি রেটে আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি বলতেছিলেন যে ভাইয়া দোকানদাররা আসলে উনি কি আপনি পাইকারিতে দিয়ে দিবেন?
হ্যাঁ, এই দোকানদারও যদি আসে আপনার পাইকারি রেটই আমি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো মোটামুটি হায়ার বলেন Gree বলেন যতগুলো মডেল আছে সবগুলাই আছে ভাইদের কাছে। প্রাইস কি ভাই আজকে ধামাকা থাকবে কিনা?
ধামাকা, মানে একদম ধামাকা। তবে প্রাইস নিয়ে আমি একটু বলি, আমি চেষ্টা করব এই প্রাইসটা আজকে হয়েছে কত, 23 তারিখ, এই 23 তারিখ, 23, 24, 25 তারিখ পর্যন্ত আমি এই সেম প্রাইসটা রাখার চেষ্টা করব।
23 তারিখ।
ইনকেস যদি মার্কেটের রেটটা বেড়ে যায়, কোম্পানি বাড়ায় দেয়, আমার কিন্তু কিছু করার থাকবে না।
আচ্ছা আচ্ছা,
বাট আশা করি যে কোম্পানি রেট বাড়াবে না।
হুম হুম
চেষ্টা করব যে এই রেটে আজকে যে রেটটা বলবো এই রেটের মধ্যেই প্রাইসটা রেখে দেওয়ার জন্য। সো আপনারা যারা নাকি নেবেন, মানে প্রাইস নিয়ে অনেকে বলতে পারেন আপনি ভিডিওতে এক রেট বললেন, বাস্তবে আরেক রেট বলেন কেন? এইটা হয় কি, অনেক সময় কোম্পানি বাড়ায় দেয়, তখন আমার হাতে কিছু থাকে না। বাট আমি চেষ্টা করি যেই প্রাইসটা বলতে ভিডিওতে এই প্রাইসটাতে রাখার জন্য, কারণ কাস্টমারকে আমি সর্বোচ্চ প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
হুম। আর এটা ব্যাপার কি জানেন ভাইয়া, মানে এখন কিন্তু এই মুহূর্তে যেহেতু গরমের টাইম চলে আসছে, প্রত্যেক দিন 200 400 500 এভাবে বেড়ে যাচ্ছে প্রাইস।
রাইট।
তারপরে ভাইয়া চেষ্টা করবে যে যতদিন পর্যন্ত পসিবল হয় প্রাইসটা ধরে রাখার। আপনারা একটু দ্রুত আসবেন। আর এই ভিডিওটা তো সবসময় থেকে যাবে ইউটিউবে। 3 মাস পরে যদি আবার ফোন দিয়ে বলেন এই প্রাইসে, তাহলে কিন্তু এটা পসিবল না আসলে।
3 মাস না ভাই, এক সপ্তাহের মধ্যেই পসিবল হয় না, কারণ এইভাবে দাম বাড়তেছে। আমি কিছুদিন আগেও যে প্রাইসে সেল করছি এই প্রাইসে এখন সেল করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চলেন আমরা যে গ্রির প্রাইস বলবো না হায়ারের প্রাইস আগে বলবো?
হায়ার দিয়ে স্টার্ট করি ভাইয়া।
আচ্ছা, হায়ার দিয়ে শুরু করি। হায়ারের মধ্যে যেই মডেলই নেন, আমরা আবার অনেক দোকানদার আছে এক এক মডেলের এক এক প্রাইস রাখে। হ্যাঁ, আমরা কিন্তু কিছু মডেল আছে যেগুলি খুবই পপুলার, এই মডেলগুলোর প্রাইস রিটেলে কোম্পানির বেশি লিখলো, আমরা কিন্তু হোলসেলের ক্ষেত্রে একই দাম রাখি।
হুম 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 হুম,
এর মধ্যে আবার সুপার কিছু মডেল আছে যেগুলি খুবই মানে হাই কোয়ালিটির, যেমন এন্টি রাস্ট কুল, এই যে এন্টি রাস্ট কুল এই মডেলটা, তারপর এনার্জি কুল, ক্লিন কুল, এর মধ্যে বেস্ট হচ্ছে এন্টি রাস্ট কুল।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, মানে এখন আমাদের ঢাকা শহরে ভাই যে পরিমাণ ধুলাবালু, মানে এই এসি তো কিনতেই হবে ভাই।
হ্যাঁ রাইট, যে আপনারা যারা নাকি বাসার মধ্যে অনেক ধুলাবালি থাকে, তারা তখন বাসার ভিতরে ধুলাবালিগুলি অনেক সময় বাচ্চাদের গিয়ে নাকে যায়, হাঁপানি কষ্ট হয় বা বড়দেরও হাঁপানি কষ্ট হয়, সেক্ষেত্রে দেখা যায় এই এসিটার মাধ্যমে ওই ধুলাটাকে ক্লিন একটা ক্লিন করে ফেলে, বিশুদ্ধ করে ফেলে।
নাকে যায়, হাঁপানি কষ্ট হয়।
লাইক পানি যেমন বিশুদ্ধ করে ওয়াটার পিউরিফাই দিয়ে, এইটাও কিন্তু আপনার বাতাসটাকে বিশুদ্ধ করে।
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন দেখা যায় যে হাঁপানি রোগ বা ঠান্ডা কাশি থেকে আপনার রোগ জীবাণু একটু কম হবে।
হুম হুম,
সো এই মডেলটা হচ্ছে এন্টি রাস্ট কুল। এই লেখাটা একটু দেখান কাছ থেকে এসে, anti rust cool, anti rust cool, একদম নতুন মডেলের।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই। হ্যাঁ, হুম হুম, এটা কিন্তু একদম নতুন একটা মডেল।
হ্যাঁ, তো এই মডেল।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আমার কাছে এনার্জি কুল আছে, ক্লিন কুল আছে, যে মডেলগুলি হায়ারের খুবই চলে।
হুম হুম
হ্যাঁ, তো সবগুলি মডেলেরই আমি প্রাইস আজকে বলে দেবো। হায়ারের রেট আজকে আমি ডেট বলে দিই, এই কারণে অনেক সময় দেখা যায় আপনারা ভিডিও আপলোড দেন পরে, তারপরে ভিডিও অনেকে পরে দেখে, এই জন্য আমি ডেট বলে 23 2000 মার্চের 23 তারিখে মানে 25 সালের আজকের এক টনের রেট হচ্ছে হায়ারের ইনভার্টার। প্রথমে ইনভার্টার রেট বলি, নন ইনভার্টার পরে বলি, বা নন ইনভার্টার আস্তে আস্তে উঠেই যাচ্ছে, অনেকে আর নন ইনভার্টার নেয় না, কারণ বিদ্যুৎ বিল অনেক হয়, আর ইনভার্টারের বিদ্যুৎ বিল অনেক কম।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক হয়।
ঠিক আছে, ইনভার্টারগুলি এনার্জি সেভিং থাকে বা বিদ্যুৎ বিল অনেক কম হয়, এই জন্য সবাই ইনভার্টারই কিনে।
Right right.
90% customer inverter কিনে আর 10% কাস্টমার নন ইনভার্টার কিনে।
ভাই ইনভার্টার কিনলে তো অনেক জায়গায় লাভও আছে, যেমন আপনি গ্যারান্টি ওয়ারেন্টি বেশি পাচ্ছি
গ্যারান্টি ওয়ারেন্টি বেশি, প্লাস আপনার বিদ্যুৎ বিলটা কম হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে বিদ্যুৎ বিল, প্রতি মাসে যদি 2000 টাকা বিল কম হয়, 12 মাসে 24,000 টাকা আপনার সেভ হইতেছে।
অনেক। হ্যাঁ হ্যাঁ, সেভ হচ্ছে, হ্যাঁ,
সো আপনি কেন নন ইনভার্টার কিনবেন? নন ইনভার্টার কিনলে আপনার প্রতি মাসে 2000 টাকা এক্সট্রা বিদ্যুৎ বিল দিতে হয়।
রাইট, বিদ্যুৎ বিল দিতে হচ্ছে।
তো এই হ্যাসেল তো কেউ নিবে না, এই জন্য সবাই ইনভার্টার নেয়। তো ইনভার্টার এক টনের রেটটা বলতেছি, হায়ারের ইনভার্টার এক টনের রেট হচ্ছে 43,000 টাকা, 43,000 টাকা।
আচ্ছা, ওকে,
এটা হায়ারের 43। আবার ক্লিন কুল, যেটা নাকি সবচেয়ে হিট কিছু মডেল আছে হায়ারে, এনার্জি কুল অ্যান্ড ক্লিন কুল।
হুম হুম,
এই যে দেখেন ক্লিন কুল
আচ্ছা, মানে ক্লিন কুলের দামটাই কি এক টন 43,000?
43,000 টাকা, এনার্জি ক্লিন কুল দুইটার প্রাইজে আমার কাছে 43,000 টাকা সেম থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম থাকছে। আচ্ছা আচ্ছা,
এবং 1.5 টনের 18 ভিটিউ, যেটা নাকি এন্টি রাস্ট কুল বা পরিবেশ বা ধুলাবালি ক্লিন করে যেটা, এটা হচ্ছে 1.5 টন।
হুম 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 হুম,
1.5 টনের হায়ারের ইনভার্টার, 1.5 টন হায়ারের ইনভার্টারের প্রাইস হচ্ছে 54,000 টাকা, 54,000 টাকা।
ওকে, 54,000 টাকায়। আচ্ছা
এবং বাংলাদেশে কিন্তু আমি চ্যালেঞ্জিং প্রাইস বলতেছি, এগুলি কিন্তু পাইকারি রেট। হ্যাঁ, আপনি এক পিস নিলেও 10 পিস নিলে একই প্রাইস।
আচ্ছা, এটার সাথে কিন্তু কোনো রকমের কোনো ফিটিং চার্জ অ্যাড নাই, ডেলিভারি অ্যাড নাই, শুধু 10 ফিট কাপড়।
10 feet copper pipe free, 10 feet copper pipe ফ্রি.
হ্যাঁ হ্যাঁ,
আর যদি মিরপুরের আশেপাশে নেন তাহলে আপনার ডেলিভারিটা মিরপুরের মধ্যে, আমাদের দোকানের আশেপাশে হলে ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা ফ্রি। আচ্ছা আচ্ছা
বাট যদি একটু দূরে হয় আমাদের ডেলিভারি চার্জগুলো আমি ডিটেলস পরে বলবো, আগে প্রাইসটা বলে নিই।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, হায়ারের 1 টন হচ্ছে ইনভার্টার 43,000, 2 টন 1.5 টন হচ্ছে 18,000 ভিটিইউ যেটা, সেটা 54,000 টাকা।
হুম হুম,
আর যদি 19,000 ভিটিইউ নেন, মানে 19,000 ভিটিইউ যদি 1.6 টন, যারা ড্রয়িং রুম ডাইনিং রুমে নেবেন, মানে বড় রুম ড্রয়িং ডাইনিং, কারণ ছোট রুমের ক্ষেত্রে এটা কিন্তু লাগাইলে একটু অসুবিধা আছে।
যেটা 1.6 টন। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
অসুবিধাটা কি, আপনি বেশি ঠান্ডা হয়ে আপনি দেখবেন থাকতে পারবেন না রুমে।
থাকতে পারবেন না, হ্যাঁ
তো অনেক বেশি এসিতেও কিন্তু অনেক বাচ্চারা থাকতে পারে না, অনেক মুরব্বীরা থাকতে পারে না।
থাকতে পারে না।
তো 19,000 বিটিউ যারা নাকি বেডরুমের জন্য নেবেন, আমি মনে করি যে এটা মানে সুইটেবল না।
আর ভাইয়া 1.5 টন বা 1.5 টন বা 1.6 টন একটা সুবিধাটা কি জানেন, অনেকে দেখা যায় যে রেন্টের বাসায় থাকে, এক এক সময় কিন্তু এক এক বাসায় যায়, তখন কিন্তু রুমের একটা সাইজের ব্যাপার কিন্তু চেঞ্জ হতে থাকে।
18,000 হচ্ছে বেস্ট, কারণ চেঞ্জ হইতে থাকে।
1.5 টনটা হচ্ছে পারফেক্ট, সবকিছুতে মিলে যায় আর কি।
হ্যাঁ, 1.5 টনটা পারফেক্ট। এবং ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলি দেখবেন, যেমন গ্রি, দামি দামি জেনারেল, এগুলি কিন্তু 1.5 টন করে, কারণ রুমটা কিন্তু অলমোস্ট সেমই স্ট্যান্ডার্ড সাইজেরই থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট,
তো আপনারা মানে 19,000 বিটিউটা আমার কাছে রেটটা একটু বেশি, 55,000 টাকা, মানে 18,000 বিটিউ 1.5 টনটা হচ্ছে 54,000, আর 1.5 টন 19,000 বিটিউ 55,000।
আচ্ছা আচ্ছা
1,000 টাকা বেশি আমার কাছে, মানে এটা কোম্পানির রেট বেশি, আমার কাছে না সে, কিন্তু আপনারা, আমি সাজেস্ট করব আপনারা 1.5 টন 18,000 বিটিউ নেন, কারণ 18,000 বিটিউ নিলে আপনার রুমের মধ্যে থেকে ঘুমায় শান্তি পাবেন।
আচ্ছা, শান্তি পাবেন,
কারণ আপনি অতিরিক্ত আপনার পেট হইছে যা সেই পরিমাণ আপনি খাবেন, এর চেয়ে বেশি খাইতে গেলে আপনি খাওয়ার তো দরকার না, খাইতে গেলে অসুবিধা।
খাওয়ার তো দরকার নাই।
তা আপনার রুম হচ্ছে স্ট্যান্ডার্ড একটা বেডরুম, এই বেডরুমের জন্য যদি আপনি 19,000 বিটিউ নেন, সেক্ষেত্রে দেখা যায় আপনি অতিরিক্ত ঠান্ডায় আপনি থাকতেই পারবেন না, মধ্যরাতে ওইটা ওইটা বন্ধ করতে হবে।
আচ্ছা হুম হুম থাকতেই পারবে না, বন্ধ করতে হবে।
তো আপনি এই কষ্টটা নেবেন কেন, এই প্যারাটা নেবেন কেন?
1.5 টন হচ্ছে পারফেক্ট।
1.5 টন পারফেক্ট, 1.5 টন হচ্ছে পারফেক্ট 18,000 বিটিউ।
আচ্ছা আচ্ছা,
এটা আমার সাজেশন, কারণ আমি অনেক এক্সপার্টদের সাথে, যারা নাকি এসি টেকনিশিয়ান, এসি ফিটিং, তাদের সাথে কথা বলতেছি, সবাই বলে ভাই 1.5 টনটা 18,000 বিটিউটা পারফেক্ট।
18,000 বিটিউ পারফেক্ট।
পাবলিক কেন যে 19,000 বিটিউ নেয় আমি বুঝি না, যারা নাকি মানে
তবে আছে ভাইয়ের কাছে, লাগলে আপনি নিতে পারবেন, সমস্যা নাই, দুইটাই আছে।
হ্যাঁ, ও আমার কাছে দুইটাই আছে। আবার আপনারা মনে করেন না আমার কাছে 19,000 বিটিউ নাই, আমার কাছে দুইটাই আছে। 19,000 বিটিউটা এনার্জি কুল এবং ক্লিন কুল দুইটাই আছে।
হুম
আর হচ্ছে যেটা নাকি 1.5 টন 18,000 বিটিউ, সেটা আছে তিনটা model, anti rust cool, energy cool, clean cool, তিনটা মডেল আছে।
clean কুল, আচ্ছা
এন্টি রাস্ট যদি কুল নিতে চান সেক্ষেত্রে এটা বললামই তো, এটার স্পেসিফিকেশন এটা হচ্ছে বাতাসটা আপনাকে একদম ক্লিয়ার বিশুদ্ধ করে তুলবে, হ্যাঁ, ডাস্টগুলি কমায় দিবে।
ক্লিয়ার করে দিবে। রাইট রাইট রাইট,
তো দুইটার যদি আপনি 18,000 বিটিউ যে মডেলই নেন 54,000, আর যদি 1.5 টন 19,000 বিটিউ নেন 55,000, 55,000।
54,000, আচ্ছা 55,000 টাকা,
আর 2 টন যদি নেন হায়ারে ইনভার্টার 2 টন 68,000 টাকা, 68,000, 68,000 টাকা পড়বে, ঠিক আছে।
68,000 টাকায়, মানে যে মডেলটাই নিক 68,000 টাকায়। আচ্ছা ওকে।
এরপরে আপনি গ্রির 1 টন, Gree 1 টন
এই যে Gree কিন্তু ভাইয়া দেখেছে অরিজিনাল প্রোডাক্ট। ভাইয়া এখন অনেকে বলতে পারে যে ভাই আপনি এত কম টাকা দিচ্ছেন, প্রোডাক্ট কি অরিজিনাল কিনা প্রশ্ন।
ভাই যদি আমার প্রোডাক্ট অরিজিনাল না হয় এবং ওয়ান কস্টিম না হয়, আমারটা ফ্যাক্টরি থেকে সরাসরি যদি না আসে এবং আমারটা যদি মনে করেন কোনো ঝামেলা থাকে বা ইউজ করা থাকে বা পুরান থাকে, এই ধরনের কোনো দোকানদার যদি, আমি দোকানদারদের চ্যালেঞ্জ করব, কোনো দোকানদার যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমি প্রতি এসিতে 5 লক্ষ টাকা করে জরিমানা দেবো।
হুম 5 লক্ষ টাকা শুধু একটা কপাল।
দোকানদারকে আমি চ্যালেঞ্জ,
হ্যাঁ
বাংলাদেশে একটা দোকান চালায় কত লাভ করে মাস শেষে বলেন তো?
ধরেন 2-3 লাখ, 4 লাখ, 5 লাখ
ধরেন 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ। আমি যদি প্রতি পিসে দোকানদারের অফার দিই, এমন কোন বাংলাদেশের গ্রি বা হায়ারের দোকানদার নিয়ে আসেন, আমার বাংলাদেশের 64 যে দোকানদার নিয়ে আসেন, যদি একটা জিনিস কপি প্রমাণ করতে পারে, তাহলে ওই দোকানদারকে আমি প্রতি এসিতে 5 লক্ষ টাকা করে দিব।
প্রমাণ করতে পারে। ইভেন একটা কপার পাইপেও যদি কপি প্রমাণ করতে পারেন
একটা কপারও যদি ডুপ্লিকেট হয় 5 লক্ষ, একটা রিমোট যদি ডুপ্লিকেট হয় 5 লক্ষ টাকা পাবেন।
5 লক্ষ। আর কি চান?
তা হ্যাঁ, তা আপনারা এক কাজ করবেন ভাই, যারা ব্যবসা করতে চান দোকানদারদেরকে নিয়ে আসবেন আমার কাছে, বলবেন চলেন, কিন্তু হবে না, জাস্ট আপনি প্রমাণ করে দেবেন এটা ডুপ্লিকেট বা এটার কপারটা ডুপ্লিকেট।
একটু প্রমাণ করে দেন।
5 লক্ষ করে যদি এক একটাতে দিই, তার মানে আমার এসি আছে 100, আপনি একদিনের টাকা দিয়ে একটা বাড়ি কিনতে পারবেন ঢাকা শহরে।
হ্যাঁ হ্যাঁ, 100 বাড়ি কিনতে পারবেন।
এর চেয়ে বড় ব্যবসা এসছে, এবং ক্যাশ দিব, কোনো বাকি না, কোনো লোকজন নিয়ে বসবো না, এরকম না যে অমুক লোকজন নিয়ে বসবো অমুক লোকজন, এরকম না, আপনি আসবেন টাকা নিয়ে গয়না লয়ে যাবেন গা।
আর ভাইয়া রেডি, একদম রেডি, ক্যাশ। আচ্ছা, তো ভাইয়া তাহলে আমরা এখন গ্রির প্রাইসের দিকে চলে আসি।
হ্যাঁ
গ্রি তো ভাইয়া এখন পারফরমেন্সের জন্য হচ্ছে বেস্ট। অনেকে ভাই একটু গোলায় ফেলে না যে হায়ার নিব নাকি গ্রি নিব, এটা কেন ভাই, বাস্তবতা কি আসলে?
আচ্ছা, মানে গ্রিটা হয়েছে অলমোস্ট মানে 30 ইয়ার্স ধরে বাংলাদেশে লিডিং করতেছে।
আচ্ছা আচ্ছা,
মানে এরা প্রাইস অনুযায়ী যে কোয়ালিটিটা দিচ্ছে সেই কোয়ালিটি মানে জেনারেলকে টপে যেতেছে অ্যাজ এ কোয়ালিটির দিক দিয়ে।
ডেফিনেটলি ডেফিনেটলি,
হ্যাঁ, মানে এবং 30 বছর ধরে তারা গ্রি মার্কেটটা, বাংলাদেশের মার্কেটটা সুনামের সহিত ব্যবসা করতেছে, কোনো ধরনের কমপ্লেন নেই ওদের বিরুদ্ধে, এবং তারা প্রাইসটা বেস্ট রাখতেছে এবং কোয়ালিটিও গুড দিতেছে, সার্ভিসটাও ভালো দিতেছে।
ডেফিনেটলি ভাই।
আর মানে হায়ারও কিন্তু গ্রিন মতনই বেস্ট কোয়ালিটি 160টা কান্ট্রিতে সারা বাংলাদেশে, বাট হায়ার মানে 3-4 বছর ধরে বাংলাদেশে আসছে।
হুম হুম,
তো দুইটাই সেম কোয়ালিটি, কিন্তু প্রাইসটা গ্রির, কারণ 30 বছর ধরে মার্কেটটা লিড দিতেছে বাংলাদেশে এতদিন, তো সেই হিসাবে গ্রির আলাদা একটা প্রাইস থাকবে, এটাই স্বাভাবিক, কোম্পানি ওই হিসাবে রাখছে।
মানুষের মুখে মুখে ছিল এতদিন, এটাই স্বাভাবিক।
তো আমার কাছে গ্রিও আছে, হায়ার আছে, জেভিকো আছে, হাইসেন্স আছে, মিডিয়া আছে, জেনারেল আছে, সবই আছে।
হায়ারও আছে, সবই আছে।
তো এখন গ্রি প্রাইসটা আসেন, গ্রি ইনভার্টার প্রাইস বলি নাকি, নন ইনভার্টার তো চলেই না, তাও আমার কাছে নন ইনভার্টারও আছে, আপনারা ফোন দিয়ে নন ইনভার্টার প্রাইসগুলো বলে দেবো, ইনভার্টার প্রাইসগুলো বলি।
গ্রির প্রাইসটা আমরা তাহলে জানাই দিই ভাইয়া। হ্যাঁ, ইনভার্টার চলেই না।
1 টন যদি ইনভার্টার নেন, যে XFB অথবা PUB অথবা LMB, এই তিনোটা মডেলের সেম প্রাইস।
আচ্ছা,
এগুলি অনেক দোকানদার আলাদা আলাদা চায়, বাট আমরা পাইকারি যখন কিনি একই প্রাইস কিনি, সো আমি একই প্রাইস দিই, 47,500 টাকা পড়বে যেটাই নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনটা মডেলের যেটাই নেই।
হ্যাঁ, 47,500 টাকা 1 টন ইনভার্টার গ্রি মাল, এই যে গ্রি, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আমি মডেলগুলো ভাই একটু দেখাই দিই। হ্যাঁ, এখানে কিন্তু XFB 32 আছে, দেখেন XLMB 32 আছে, আবার ওইটা কি
হ্যাঁ দেখা দেন। হ্যাঁ, UB।
আচ্ছা, 32 আছে, সব মডেলই আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, মানে এগুলি যদি 1 টন নেন, 1 টনের দাম পড়বে 47,500 টাকা।
ওকে,
আবার যদি 1.5 টন নেন তাহলে 64,000 টাকা পড়বে।
হুম হুম
1.5 টনও কিন্তু সেম মডেলই, XFV XLMB XPUB, মানে তিনোটার যেটা নেন একই প্রাইস আমার, কারণ আমি পাইকারি বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, একই প্রাইস,
আমি ওই কিছু দোকানদার আছে, খুচরা দোকানদার, এক একটা এক এক প্রাইস বলে।
এক একটা এক এক প্রাইসে বেচে,
আমি আপনি ভাই যেটা নেন ভাল লাগে ওইটাই নেন, একই প্রাইস, ঠিক আছে।
একই প্রাইস। আচ্ছা
আবার 1.5 টনের যদি আরেকটা নেন গ্রি, সেটা হচ্ছে XFB32, হ্যাঁ, ওই মডেলটা 68,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর 1.5 টনের আরেকটা মডেল আছে গ্রিন, গ্রিন ওই মডেলটার দাম পড়বে XCMB32 Pro অথবা XCLV, হ্যাঁ, এই মডেলটা নেন তাহলে 74,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর 2 টন যদি নেন গ্রি, না হয় গ্রির যদি 2 টন নেন XFB model অথবা XLMB model অথবা XPUB, যেটাই নেন একই প্রাইস 77,000 টাকা, 77।
হুম হুম যেটাই নেন, যেটাই নেন 77,000 টাকায়,
তার মানে গ্রির প্রাইসগুলো একটু শর্টকাট বলি, 1 টন ইনভার্টার পড়তেছে 47,500, 1.5 টন ইনভার্টার পড়তেছে 64,000, আর 2 টন ইনভার্টার পড়তেছে 77,000 টাকা। এই গ্রি।
77,000 টাকা।
আর গ্রির কিন্তু কম্প্রেসার 10 বছর, হ্যাঁ, আর হায়ারের কম্প্রেসার 12 বছর।
ওকে,
তো
আর পার্টস হচ্ছে হায়ারে দিচ্ছে 4 বছর, সেক্ষেত্রে আবার gree দিচ্ছে 1 বছর।
gree দিছে 1 বছর,
তবে ভাই মানে gree তো gree, gree তো
gree তো gree, কারণ গ্রিটা মার্কেটটা অলরেডি একটা দখল করে নিছে বাংলাদেশের, এবং মার্কেটে অনেক বাসায় এটা নিয়ে স্যাটিসফাইড আছে, স্যাটিসফ্যাকশন লেভেলটা 10 out of 10, ঠিক আছে।
দখল করে নিচ্ছে 10।
তো এই জন্য গ্রিটা গ্রির প্রাইসটা 10,000 টাকা বেশি হায়ারের থেকে, কিন্তু প্রাইস অনুযায়ী আমি মনে করবো যেহেতু মার্কেটে এটা জনপ্রিয়তা আছে, এটা নিতেই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নিতেই পারে। আচ্ছা ভাই, এখন আমাদের এখন এই প্রোডাক্টগুলো পারচেজ করার সময় শুধু এসির প্রাইসটাই বলেছে নাকি অ্যাঙ্গেল, তারপর ইনস্টলেশন?
হ্যাঁ, না এটা শুধু আমি এসির প্রাইস বললাম, এবং এটা আজকের তারিখ হচ্ছে 23 2000 মার্চের 23 তারিখ, এটা প্রাইসটা চেঞ্জ হতে পারে।
আচ্ছা আচ্ছা, 23 তারিখ
আশা করবো আমি যেহেতু পাইকারি করি, আমি চাইবো যে আমার মানে এই প্রাইসটা কন্ট্রোল করার জন্য এই প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। কোনো কারণে কোম্পানি বাড়াই দিলে আমি মানে বাধ্য হবো, এটা আমার হাতে কিছু থাকে না।
বাদে বাধ্য হব, কিছু করার নেই আসলে। আচ্ছা, এটা একদম পাইকারি একটা প্রাইস।
আর এখন আপনার যেটা প্রশ্ন ছিল এটা কি এসির দাম না অন্য কিছু দাম? হ্যাঁ, এটা শুধুমাত্র এসির দাম। যদি এটা আপনারা ডেলিভারির ক্ষেত্রে বা ইনস্টলেশন করতে চান, ইনস্টলেশনে অ্যারাউন্ড আপনার 2000 টাকা থেকে 2500 টাকা খরচ পড়বে।
হুম হুম হুম।
ইনস্টলেশন চার্জ 2000 থেকে 2500 টাকা।
আর যদি আপনি চান আপনি নিজে করে নেবেন, সেটাও welcome.
আপনি যদি চান যে আমি করাবো, অথবা আপনি যদি চান কোম্পানির মাধ্যমে করাতে, হটলাইনে ফোন দিবেন, কোম্পানি করে দিবে। এটা গেল ইনস্টলেশন চার্জ 2000 থেকে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
আর ডেলিভারি হচ্ছে, ডেলিভারি চার্জটা আমি বলে দিই, ডেলিভারিটা যদি আমার মিরপুরের আশেপাশে হয়, আমার দোকানের আশেপাশে হয়, 200 টাকা মধ্যে আমি ডেলিভারি দিই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা যদি উত্তরা, ধানমন্ডি মোহাম্মদপুর দূরে হয় তাহলে 800 থেকে 1200 টাকার মধ্যে চার্জ। এটা ভ্যানওয়ালারা নেয়, এটা আমার টাকা না, এটা ভ্যানওয়ালা যা চাইবো তাই আপনাকে বলতে বাধ্য হবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বলতে হবে, আমার কিছু করার নাই। আর অ্যাঙ্গেলের দাম হচ্ছে মানে 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা অ্যাঙ্গেলে কমপ্লিট হয়ে যাবে।
1500 টাকা এরকমই আসলে দামটা হয় আর কি। আচ্ছা যাক, মোটামুটি এগুলোই ছিল। আপনাদের যদি আরো কোনো পছন্দের মডেল থাকে অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে, সেগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, লোকেশনটা শেয়ার করে দেন ভাই।
আচ্ছা, লোকেশনটা বলার আগে যারা ঢাকার বাইরে নিতে চান, এগুলি কুরিয়ার চার্জ অ্যারাউন্ড আপনার 500 থেকে 700 টাকার মধ্যে কুরিয়ার চার্জ লাগে। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার মাধ্যমের ক্ষেত্রে আপনারা মিনিমাম আমাদেরকে একটা 50% টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদেরকে কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা দিবেন। কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
প্রোডাক্টটা পাঠিয়ে দিলে আপনারা রিসিভ করে বাকি টাকাটা পেমেন্ট করে দিন, ঠিক আছে?
রিসিভ করে নিলেন, তারপর বাকি টাকাটা পেমেন্ট করে দিলেন। আচ্ছা ওকে, আর অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর কিন্তু
আর ও ভিডিও কল দিয়ে, ভাই ভিডিও কল ছাড়া টাকা পয়সা দিয়ে না, কারণ প্রচুর প্রতারক আছে। আপনার ভিডিও কল না দিয়ে টাকাটা নিয়ে আপনাকে আর মালই দিবে না।
মালই দিবে না।
হ্যাঁ, তো আপনার ভিডিও কল ছাড়া কিন্তু মানে যারই টাকা দেবেন ভিডিও কল দিয়ে তার ছবিটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
রাইট, ওকে, রাইট রাইট রাইট।
এবার ঠিকানাটাতে আসি। আমাদের ঠিকানা হচ্ছে দুইটা পয়েন্টে, একটা হচ্ছে পল্টন আর একটা হচ্ছে মিরপুর। মিরপুর এবং পল্টনে। মিরপুরের অ্যাড্রেসটা বলি, Mirpur Sherebangla cricket stadium. Mirpur Sherebangla cricket স্টেডিয়ামের 1 নম্বর এবং 2 নম্বর গেটের বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুইতলা, house number 39, road number 7, block H, Mirpur 2। এই বিল্ডিংয়ের নিচতলায় স্পোর্টসের একটি শপ আছে, Sherebangla cricket shop, Sherebangla sports shop. আর তিনতলা হচ্ছে বিউটি ক্যাসেল পার্লার, একটি মেয়েদের পার্লার। তার উপরে আছে স্লিম পয়েন্ট জিম, মেয়েদের জিম। আর দুইতলা হচ্ছে আইএফআইসি ব্যাংক। ব্যাংকের দুইতলায় আমাদের, এটা বাইরে থেকে দেখা যায় না, আপনারা কাইন্ডলি ভিতরে এসে ভিতরে আসতে হবে দুইতলায়।
দোতলায় আসলে কিন্তু শোরুমটা দেখতে পারবেন।
হ্যাঁ, আবার বলি, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 2 নম্বর গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায়, ঠিক আছে?
ওকে
আর মানে পল্টনেরটা হচ্ছে Paltan China town market, BNP party অফিসের পাশে বা পলওয়েল মার্কেটের সুপার মার্কেটের পাশে, পল্টন চায়না টাউন মার্কেটের লিফটে 4 পাঁচতলায় 5/80 নম্বর শপে আপনারা আরেকটি আমাদের ডেলিভারি পয়েন্ট আছে, ওখানে চাইলে ওখান থেকেও আপনারা ডেলিভারি নেবেন, একই শপ, ঠিক আছে?
ওকে,
যারা original authentic intact new product Haier, Gree, General, Midea, Hisense, Jevico AC কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দেবো।
ইনশাআল্লাহ। ওকে, সো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।